সত্য গোপন করবে না, বরং চিন্তা ভাবনা করে খুব সূক্ষ্মভাবে সত্য তুলে ধরার নাম হেকমত, সত্য লুকিয়ে রাখার নাম হেকমত না। যারা হক না বলে হক গোপন করে তারা বোবা শয়তান হয়ে যায়। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। বরং আপনারা হেকমা ভুল বুঝেছেন, ভুল বুঝে এমন হয়। আমি দেখি যখন কোনদিন মাহফিলে খতিব সাহেব মসজিদের মিম্বারে বক্তা মাহফিলে আজকে এমন কিছু কথা বলে ফেলেছে যে কথাগুলো সত্য, কিন্তু বক্তার জন্য ঝুঁকি, মিম্বারের খতিবের জন্য ঝুঁকি। তাই আপন বক্তা আপন কিছু আছে, বক্তবৃন্দ আছে, তারা আস্তে করে নামাজের পরে বাড়ি যায় না, জুমার পরে থাকে, মসজিদ অপেক্ষা করে। হুজুর সাহেব খতিব সাহেব কামরায় ঢুকছে ওনার হুজরাতে, এবার আস্তে করে দরজায় নক করে, হুজুর আমি অমক, একটু ভিতরে আসতে চাই, কথা আছে। হুজুর কয়, ভাইজান আপনি কি জুমা পরে যান নাই? বলে না, আপনার সাথে জরুরি কথা। এবার ভিতরে ঢুইকা দরজা লাগায়া কয়, হুজুর আপনি যে ওয়াজ করছেন আজকে আমার তো টেনশনে ঘুম হয় না, বাড়ি যেতে পারছি না, খাওয়া দাওয়া বন্ধ, কারণ আপনি যা বলছেন সত্য, কিন্তু সময় তো ভালো। হুজুর যে ওয়াজ আপনি করছেন হুজুর আমি তো শেষ, হুজুর আজকে তো আপনারা ধরে নিয়ে যাবো, শোনেন নাই পাশের গ্রামের অমুকেরে জেলে দিছে, অমুকেরে করছে, তমুকেরে করছে। হুজুর এইসব কথা দয়া কইরা আপাতত কইেন না, আল্লাহ যেদিন সময় দিব।
এই দিন কইেন।
ওই পরিচিত মানুষটা আপনার হিতাকাঙ্ক্ষী, সে কল্যাণকামী, তাই সে এসে আপনার গোপনে ঘরের দরজা লাগাইয়া কইেন হুজুর সত্য কথা বলবেন না, তবে আপাতত না, আল্লাহ সময় দিলে। তো আমার নবী সূরা লাহাব মদিনা গিয়ে তো কইতে পারত। হিজরতের পরে মক্কা বিজয় হলো, ইসলামী রাষ্ট্র কায়েম হলো, আবু জাহেল মরে গেল, আবু লাহাব মরে গেল। রাসূল তো এখন সূরা লাহাব তেলাওয়াত করে শুনাইতেন মাঠ খোলা, ঠিক না? কিন্তু উনি কি লুকায় রাখছিলেন না ওখানে বলে দিছেন? আমাদের দেশের হুজুরদের কি হলো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সত্য বোঝার কারণে আল্লাহর এই জমিনে এমন কিছু মানুষ এখনো আছে যারা কোরআন মাজিদের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যত বিধান আছে, যত আইন আছে, সবগুলোর কথা নিঃসংকোচে নির্দ্বিধায় বলে। তারা মাহফিল ওয়ান পার্টি পরে চিন্তা করে না, খতিবি চলে যাওয়ার ভয় করে না, তাদেরকে ফাঁসির রশি দেখিয়ে থামানো যায় না।
ঠিক। আল্লাহু আকবার।
আমার বন্ধু, এ কোরআনের কিছু বিধান আপনি মানলেন, কিছু মানলেন না, কিছু বিধান বললেন, কিছু বিধান বললেন না। এই অর্ধেকটা ইসলাম মানা অবস্থায় মরে গেলেন, জান্নাত পাবেন? ভাবলেন কেমনে জান্নাত বুঝি এত মাগনা? বাংলাদেশে যে নোটটা সবচেয়ে বড়, এটা কয় হাজার, কত টাকার নোট? আচ্ছা, আপনার বাজারে আপনার একটা মোমবাতি কিনা দরকার। বাড়ি থেকে আপনার বউ বলছে যে একটা দশ টাকা দামের মোমবাতি আইনেন। এই খরচার জন্যই মাগরিবের পরে অথবা এশার পরে বাজারে গেছেন। ঘরে আপনি ডয়ার খুলে দেখেন যে এক হাজার টাকার নিচে কোনো নোটই নাই আজকে, দু তিনটা আছে, সবগুলো এক হাজার টাকার নোট। খরচ কত টাকার?
দশ টাকা।
মাশাআল্লাহ, জবাব দিয়েন। আচ্ছা, ইতিমধ্যে কিন্তু তিরিশ মিনিট পার হইছে, ওয়াজ এবার শেষ করে লাই না?
দশ টাকা।
অনুমতি না নিলে তো আবার মুসিবত। হুজুর আপনি তো কইছেন তিরিশ মিনিট, তাহলে আরো কয়েক মিনিট বাড়াইলাম, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা শেষ করব। আমার প্রিয় ভাইরা, দশ টাকার খরচের জন্য আপনি এক হাজার টাকার নোট নিয়ে বাজারে যাবেন, মনে মনে ভাবছেন আচ্ছা যদি পকেট মেরে নিয়ে যায় তাহলে লস কত? কথা বলে না কেন ভাইয়েরা? এক হাজার টাকাই তো লস।
এক হাজার লস।
আরে খরচ করার পরে নিলে না নয়শো নব্বই, আগে নিলেও গেল নি পুরাটা। কত গেল? এক হাজার। এখন উনি মনে মনে ভাবছে তাইলে পুরানা রোড নেয়ার ঝুঁকি নিমু না, বরং আমি হেকমত অবলম্বন করি, মাঝখানে কাইটা লাই। আমার বন্ধু অতি বুদ্ধিমানের কাজ করে, তিনি হেকমত অবলম্বন করলেন যে টাকা আমি অর্ধেক নেব, যদি হারায় কমপক্ষে পাঁচশো তো বাঁচলো, ঠিক না? অর্ধেক কাইটা নিমু, বাকি অর্ধেক বাড়িতে রেখে যায়। তো যদি হারাইয়াও যায় তাহলে পাঁচশো তো কমপক্ষে বাঁচলো। এই বুদ্ধি করে মাঝখানে কাইটা পাঁচশো টাকা মনে কইরা উনি গেল, যে দোকানদার কয়বা দশ টাকার একটা মোমবাতি দেও, দিবনি? যারা চুপ করে আছেন হেরারে মনে দিব দিব দিব, বরং ওই মোমবাতিওয়ালা হা হা করে তাকে কব, চাচা পাগল কবে হইছেন বাড়ির লোকেরা জানিনি।
না। না।
আপনি তো পাবনা থাকার কথা, এলাকায় ঘুরেন কেমন?